কাল্লু ভাই তার অস্ত্র দিয়ে কচ্ছপের ওপর আঘাত করে। কচ্ছপটি তার জালে ফেসে যায়। কাল্লু ভাই ফোন করে আরও শিকারীদের খবর দেয়। দেখতে দেখতে সন্ধ্যা হয়ে যায়। ছেলেটা যখন বাইরে দাঁড়িয়েছিল তখনই এক মেয়ে পেছন থেকে এসে তার কাঁধে হাত রাখে। সে পেছনে ফিরে দেখে এই মেয়ে তার ছোটবেলার ভালোবাসা, যাকে দেখে ছেলেটি অনেক খুশি হয়ে যায়। সে জানতে পারে যে তার প্রেমিকা আসলে সমুদ্রের দেবী, আর বিশাল কচ্ছপটি হচ্ছে তার বাহন, যেটাকে তারা ছোটবেলায় দেখেছে। আর তখনই সেখানে একটা হেলিকপ্টার যায়, যেটাতে করে শিকারীরা কচ্ছপটিকে ধরতে এসেছে। কিন্তু কচ্ছপের আকার দেখে তাদের প্যান্ট ভিজে যায়। তখনই কচ্ছপটি হেলিকপ্টারটি ভেঙে ফেলে, যেটার আওয়াজ শুনে কাল্লু ভাই জেগে ওঠে। এরপর বিশাল কচ্ছপটি তাদের বোটটিও উল্টে দেয়। ছেলেটি একটা ছোট্ট বোট পেয়েছিল, যেটায় আবার কাল্লু ভাই ঝুলেছিল। তখনই কচ্ছপটি সেখানে আসে, যে কিনা অনেক রেগেছিল। সে কাল্লু ভাইকে টেনে সমুদ্রের গভীরে নিয়ে যায়, আর সমুদ্রের দেবী ছেলেটিকে কিনারে নিয়ে আসে। তার জন্যই ছেলেটির জীবন বিপদে পড়েছে, আর এজন্য সে চুপচাপ চিরতরের জন্য সমুদ্রে ফিরে যায়, আর তাদের প্রেম কাহিনী অসম্পূর্ণ থেকে যায়। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন।